অনাসক্তভাবে অবশ্য কর্তব্য রূপে বিহিত কর্ম যে কর্ম করেন তাহাকেই বলা হয় সাত্ত্বিক কর্ম। আর ফলাকাঙ্ক্ষা করিয়া অহংকার সহকারে বহু আয়েস স্বীকার করিয়া যে কর্ম অনুষ্ঠিত হয় তাহার কথিত হয় রাজস কর্ম বলিয়া। ভাবি ফল কি হইবে, নিজের সামর্থ্য কতটুকু, প্রাণী হিংসাদি হইবে কিনা, পরিণাম কিরূপ হানি হওয়ার সম্ভাবনা, এই সকল বিচার না করিয়াই মোহবশত যে কর্ম আরম্ভ করা হয় তাহাকে বলা হয় তামস কর্ম। মুক্ত সঙ্গঃ নহংবাদী ধৃতোৎসাহ সমন্বিতম সিদ্ধাসিদ্ধ নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্যতে। রাগী কর্ম ফলোপেক্ষুলব্ধ হিংসাত্মকঃ শুচি হর্ষ শোকান্বিত কর্তা রাজস পরিকীর্তিতা অযুক্ত প্রকৃত স্তব্ধা শঠো নস্কৃত কোহলাস বিষাদী দীর্ঘসূত্রী চ কর্তা তামস উচ্যতে। বুদ্ধের্ভদ্রং ধৃতশ্চৈব গুণতস্ত্রিবিধং শৃণু প্রচ্যে মামনেশেষান পৃথকো তত্ত্বেন ধনঞ্জয় প্রবন্তি চিহ্ন নিবৃত্তিঞ্চ কার্যাকার্যে ভয়াভয়ে বন্ধং মোক্ষঞ্চ যা বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। যয়া ধর্মঞ্চ কার্যঞ্চ কার্যমেব চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। অধর্মং ধর্মমিতি যা মন্যতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ্চ বুদ্ধি সা পার্থ তামসী। সাত্ত্বিক কর্তা যিনি, আসক্তি বর্জিত যিনি, আমি আমরা বলেন না, অর্থাৎ কৃতাত্মা অভিমান মমত্ব বর্জিত যিনি, সিদ্ধি বা অসিদ্ধিতে হর্ষ বিষণ্ণ হইয়া নির্বিকার চিত্তে ধৈর্য ও উৎসাহ সহকারে কর্ম করেন যিনি, তাহাকেই বলে সাত্ত্বিক কর্তা। বিষয়াসক্ত, কর্মফল আকাঙ্ক্ষী, লোভী, হিংসাপরায়ণ, স্বৈরাচারহীন, সিদ্ধি লাভে হর্ষান্বিত ও অসিদ্ধিতে শোকান্বিত, এইরকম কর্তাকে বলে রাজস কর্তা। যে অস্থিরমতি, অভদ্র, অনম্র, শঠ, পরবৃত্তি নাশক, অলস, সদা অবসন্ন চিত্ত ও দীর্ঘসূত্রী, তাহাকে বলে তামস কর্তা। হে ধনঞ্জয়, বুদ্ধির ও ধৃতির যে জ্ঞান অনুসারে তিন প্রকার ভেদ হয়, তাহা পৃথক পৃথক স্পষ্ট রূপে বলিতেছি, শ্রবণ করো। সাত্ত্বিকী বুদ্ধি যাহা কর্ম দ্বারা অথবা কর্ম হইতে নিবৃত্ত থাকা কর্তব্য কি, অকর্তব্য কি, কিসে ভয়, কিসে অভয়, কিসে বন্ধ, কিসে মোক্ষ, এই সকল যে বুদ্ধি দ্বারা যথারূপে বোঝা যায়। হে পার্থ, যে বুদ্ধি দ্বারা ধর্ম অধর্ম, কার্য অকার্য যথারূপে বোঝা যায় না, তাহা হচ্ছে রাজসী বুদ্ধি। হে পার্থ, যে বুদ্ধি মোহাচ্ছন্ন থাকতে অধর্মকে ধর্ম মনে করে, সকল বিষয় বিপরীত বোঝে, তাহাই তামসী বুদ্ধি।